Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই, জয় গৌর। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আর নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগত। সকাল সকাল পুজোর জোগাড় যন্ত্র করছি। পুজো বলতে অর্চন, যেটা সকাল সকাল বাল্য সেবা মানে মঙ্গলার যে সেবাটা থাকে, তারপরেই অর্চনের ক্রিয়াকর্ম থাকে। সেই অর্চনের জন্য সব বাসন কোসন যা যা থাকে সব রেডি করছি। তো আজকে অর্চনের প্রক্রিয়াটা অনেকটা বড় হবে, কারণ অনেক শিলা মূর্তি এসেছেন। মানে আমার তো নিজস্ব শিলামূর্তি যারা রয়েছেন, যেমন গিরিধারী, শালগ্রাম এবং বানেশ্বর আদি, কিন্তু মামাবাড়ির সেবিত যে মানে শিলামূর্তির যে বিগ্রহগুলো রয়েছে ওনারাও তো আছেন। তো এই কদিন পুজোটার প্রসেসটা অনেকটা লং হবে, যেহেতু সবাইকে আলাদা আলাদা করে তেল মাখানো, তারপরে স্নান করিয়ে আলাদা করে তুলসী চন্দন অর্পণ করা, এই জিনিসগুলোর জন্য সময় কিছুটা বেশি লাগবে। কিন্তু সকাল সকাল চেষ্টা করছি যে অর্চনটা যাতে শুরু করা যায়, মানে খুব সকালে তাড়াতাড়ি করে, কিন্তু সেটা আর কয়দিন হচ্ছে না। দুটো দিন দেখলাম যে দেরি হচ্ছে, যাই হোক, কিন্তু সময় মতন করে ফেলতে পারছি। মানে বাল্যভোগের আগে, একটা বাল্যভোগের তো সময় থাকে, তো বাল্যভোগের আগে সমস্তটা রেডি করে নিতে হয়। তো আমি সকাল সকাল সব রেডি করে নিচ্ছি ধুয়ে বাসনগুলো। আমার কিছু বাসনেরও সমস্যা রয়েছে, মানে এক্সেস বাসন দরকার কিছু, মানে বিশেষ করে স্নানের জন্য। এই যে যে তামার পাত্রটা রয়েছে, এই তামার পাত্র যদি আরও বড় তামার পাত্র একটা দুটো থাকে, তো সেক্ষেত্রে আমার সকলেই একটা পাত্রের মধ্যে ধরে যাবে। সেই জন্য চেষ্টা করব যে পরে যদি বাসন কিছু করে নেওয়া যায়, কারণ নিত্য অর্চনের বাসন খুব দরকার। আর নিত্য অর্চনের বাসন যদি একটু সুন্দর হয়, গোছানো হয়, দেখতেও বেশ ভালো লাগে। মামার কিছু শিলা বিগ্রহ এবং গৌর নাম, আরও যে শিলা আছে নারায়ণ শিলা মানে শালগ্রাম শিলা, আরও এক্সেস গিরিধারী কিছু রয়েছেন। তো সকলকেই আমি গৌরের পেছন দিকটায় রেখেছি, নিচে জায়গা হচ্ছিল না। আমার যে গিরিধারীর আসন রয়েছে, সেই গিরিধারীর আসনে ছোট ছোট দুজন গিরিরাজ মামার, ওনারা রয়েছেন। আর ওপর দিকে বড় দুজন গিরিরাজ, আর ছোট একটা তামার পাত্র তোমরা দেখলে, যেটা আমি গৌরের পেছন থেকে নামিয়ে আনলাম। তার মধ্যে রয়েছে হচ্ছে শালগ্রাম শিলা রয়েছে তিনজন, তিন মূর্তি, আর গিরিধারী রয়েছে দুজন, এবং একজন দ্বারকা শিলা রয়েছেন এবং গৌর নাম রয়েছে। তো এইগুলো ওখানে আলাদা করে ঢাকা রয়েছে। এই যে আমি সব এক পাত্রে কোনো রকম অ্যাডজাস্ট করে, ছোট যেহেতু ছোট পাত্র, সেখানে ধরানোর চেষ্টা করেছি। তেল মাখানো হয়ে গেছে সকলকে, তেল মাখিয়ে আমি স্নান পাত্রে বসিয়ে নিয়েছি তুলসী দিয়ে। এই যে সব আলাদা আলাদা দুটো পাত্রে, এবং এখানে রয়েছে শিব মূর্তি, নর্মদেশ্বর এবং পীতাম্বর। এদিকে সকলেই স্নানে বসে গেছে, এখন আমি একে একে স্নান করাবো। তবে প্রথম দিন যখন আমি স্নান করাচ্ছি আমার বিশেষ কিছু ভুল হয়ে গিয়েছে। ভুল হয়ে গেছে বলতে কি, আমার দুজন শিলা, একজন গিরিধারী মূর্তি এবং একজন শালগ্রাম শিলা, দুজনকে আমি স্নান করানোর পরে দেখছি ওনাদেরকে স্নান করানো হয়নি, মানে এনাদেরকে তুলে দিয়েছি, তারপরে আমার চোখ গেছে, মানে এনাদের যখন বসাতে গেছি তখন দেখছি যে ওনাদের নামানো হয়নি। আসল কথা অনেক অনেকে রয়েছেন তো সেই কারণে একটু সমস্যা হয়ে গিয়েছে। তো তারপরে আবার সব নতুন করে ওনাদেরকে আলাদা করে স্নান করিয়ে তারপরে আসনে বসিয়েছি। তো প্রথম দিন একটু গণ্ডগোল হয়ে গিয়েছে, পরের দিন আর গণ্ডগোল হবে না আশা করছি। এদিকে সকলকেই স্নান করিয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে গিরিধারী নিত্য স্নান করাই। গিরিধারী এমন একজন স্বরূপ শিলা মূর্তি, মানে ওনাদেরকে আলাদা করে তুমি যেখানেই রাখো না কেন ওনার জন্য জল, তুলসী ফুল এবং অন্নভোগের ব্যবস্থা তোমাকে রাখতেই হবে। সেই কারণে গিরিধারীকে সঙ্গে নিয়ে ভ্রমণ করাটা একটু কিন্তু ভীষণ চাপের ব্যাপার। চাপের ব্যাপার কি, সম্ভবই হয় না। এই যে ধরো শালগ্রাম শিলা হোক কিংবা তোমার শিব মূর্তি হোক, শিবের শিলা হোক, মানে নর্মদেশ্বর হোক কিংবা বানেশ্বর হোক, এনাদেরকে তোমরা সাথে নিয়ে ভ্রমণ করতে পারবে। কারণ এনাদেরকে তুমি শুকনো জিনিস দিয়েও মানে ভোগ দিতে পারবে। ওনাদের অন্নটা খুব বিশেষভাবে সেভাবে দেখা হয় না, সেবাতে দিতে পারলে ভালো, কিন্তু অনেক ক্ষেত্রেই যারা সাথে নিয়ে ভ্রমণ করেন তাদের ক্ষেত্রে অন্নভোগ দেওয়াটা সম্ভব হয় না। সেক্ষেত্রে কী হয়, তুমি ওনাদের ভোগের জন্য কিছু ড্রাই ফ্রুটস কিংবা কিছু ফল এগুলো ক্যারি করলে হয়ে যায়, সাথে করে শুকনো খাবার যেগুলো। কিন্তু গিরিধারী যদি তুমি সাথে করে রাখো তাহলে গিরিধারীর জন্য কিন্তু নিত্য তুমি যেখানেই যাও না কেন অন্নভোগের ব্যবস্থা রাখতে হবে। প্রথমত হচ্ছে গিরিধারী শিলা ব্রজের বাইরে আনাটাই অপরাধ, কিন্তু যদি তোমার কাছে কোনোভাবে সেবার জন্য এসে থাকেন তো সেই ক্ষেত্রে তোমাকে তার মর্যাদা এবং সেবা ভাবটা বজায় রাখতে হবে। কারণ গিরিধারী শিলা কিন্তু ব্রজের বাইরে কখনোই আসেন না। তোমরা হয়তো অনেকে আমার কাছে অনেক গিরিরাজের মূর্তি দেখো, শিলামূর্তি, কিন্তু বিশ্বাস করো এই শিলামূর্তি আমি কখনোই ব্রজে গিয়ে তুলে আনিনি। এগুলো সবই কারো না কারো সেবা করা শিলামূর্তি, যেগুলো আমার আমি প্রাপ্ত হয়েছি এবং আমি চেষ্টা করছি কোনো রকম নিজের মতন করে সেটা সেবা ভাবটা বজায় রাখা বা সেবা করার। সকালের ভোগ হয়ে গেছে, সকলকেই কিন্তু আমি স্নান করিয়ে বসিয়ে দিয়েছি। আর এইদিকে সকালের বাল্যভোগ লেগে গেছে। সকালের বাল্যভোগে খুব বিশেষ কিছু না, সাধারণ জিনিস, ডাঁটা আলু দিয়ে একটা চচ্চড়ি হয়েছে এবং সেদ্ধ ভাত। আর আজকে নিম বেগুন করা হয়েছে। অনেক দিনই নিম বেগুন হয় না সেই কারণে। আর আমাদের কাছে তো পাতা এখনও পর্যন্ত নিম গাছে পাতা সেরকমভাবে ধরেনি, আসেইনি। তো নিম বেগুনটা আমাদের বাড়িতে বিশেষভাবে চলে। সকালের সেবা কাজ সম্পন্ন হয়ে গিয়েছে। রোদ বেশ ভালোই পড়েছে এবং গরমটাও কিন্তু পড়া শুরু করেছে।
আমার বেল গাছ এবং তুলসী গাছে জল দেওয়া, সূর্যদেবকে জল দেওয়া সমস্ত কিছুই হয়ে গিয়েছে। এখন বসবো প্রসাদ পেতে। তার আগে এখানে উঠোনে কিছুক্ষণ দাঁড়াতে বেশ ভালো লাগে। মানে পুজো কাজ যখন হয়ে যায়, সেবা কাজ, তখন পাঁচটা মিনিট এই উঠোনে এসে দাঁড়াই। আমার বেশ পছন্দের জায়গা। তো কিছুটা সময় এখানে দাঁড়ালে, এই গাছ দর্শন করলে মনটা বেশ ভালো হয়ে যায়। এখানে ভাই প্রসাদ পেতে বসেছে, আর ওইদিকে বাইরে দুজনে মিলে মারামারি শুরু করেছে। আসলে ওদের সমস্যাই তোমরা জানোই, ওরা যেখানেই থাকে সেখানেই ওদের একটা লড়াই করার স্বভাব প্রবৃত্তি। তো ও শুয়েছিল, ওর গায়ের ওপর থেকেও আরেকজন এসেছে, তোমরা দেখলে পাঁচিলের ওপরে ছিল, তো কেন এসেছে সেই নিয়েই মারামারি। আর এদিকে ঠাকুরজিদের ভোগ হয়ে যাওয়ার পর আমি ওনাদের চূড়াবাসী ধারণ করিয়ে ওনাদেরকে বসিয়ে দিয়েছি। এরপরে দুপুরের যে রান্না বান্না, সেবা কাজ, সেই সমস্ত কিছু চলবে এবং তোমাদেরকে আমি দর্শন করানোর জন্য আলাদা করে বাল্যভোগের পর ভিডিওটা করেছি। দেখো আজকে মোটামুটি সাদা পরিয়েছি। আমার কাছে একই সেট খুব কম আছে ড্রেসের, সেই কারণে মিলিয়ে ঝুলিয়েই পরাতে হয়। আমার ইচ্ছা আছে ধীরে ধীরে সকলের জন্য একই কাপড়ের একই কালারের সেট তৈরি করব। আসলে আমার তো মানে বিগ্রহ পরপর এসেছে, কিন্তু জামা কাপড়ের সেট সেরকমভাবে তৈরি করা হয়নি। এখন থেকে শুধু জামা কাপড়ের সেট সেই রকমভাবে তৈরি করতে হবে, নাহলে আমার ভীষণ সমস্যা হচ্ছে জামা কাপড় পরাতে। কারণ কি হয়, আমার কাছে যেহেতু কাট পিস দিয়ে আমি ঠাকুরজিদের ড্রেস পরাই, সেই ক্ষেত্রে অনেকটা প্রবলেম হয়ে যায়। সব সময় তো আর সময় থাকে না। জামা কাপড়গুলো একটু যদি মানে সেলাই করে সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে পরাতে আমারও বেশ সুবিধা হয়। আর এদিকে দিদি আর ভাই মিলে দুজনে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে বাইরে নান্নি মুন্নিদের দর্শন করছে। সকাল সকাল নান্নি মুন্নি হচ্ছে সেই সকালবেলা মারামারি করেছিল যে দুজন, ওই দুজনই।
কি কি বা কি
টাইগার
রাস্তায় যাচ্ছি না বাবা, মানে রাস্তায় যাচ্ছি, যাচ্ছি না বাবা রাস্তায়। একটু জয় নিতাই বলো।
গুটি দাদি
যাচ্ছি না বাবা,
শোনো, বলে রাধে রাধে।
গুটি দাদি
তুমি আগে বলো রাধে রাধে।
গুটি দাদি
জয় নিতাই।
বলবে না, শুধু
গুটি দাও।
হ্যাঁ যাবে তো, আগে বলো জয় নিতাই, বলো জয় নিতাই বলো,
ঘুরতে যাও ঘুরতে যাবি এই কথা। জয় নিতাই, জয় নিতাই,
জয় নিতাই, আমাকে জয় নিতাই বলে দাও।
ঠিক আছে?
চুমুচি বাজি বাচ্চা।
বাবা কাছে যাবে, বাবার কাছে যাবে,
ও বুঝতে পারেনি
কার কাছে যাবি?
কোথায় যাবি।
বাবা কাছে।
ওলে বলে তুমি খাবা না এখন? প্রসাদ পাবা তো। আবার প্রসাদ পেয়ে আসো, যাও প্রসাদ পেয়ে আসো।
বাবা
কি এটা?
আজকে ঝোলও হয়নি, শুকায় গেছে।
হুম, এটা কি বাবান? ও ও ও
নুন দিও না, এই ডাটা ঝোল টোল দিয়ে আলু পোস্ত দিয়ে এদিকে।
আলু তো লঙ্কা গোটা গোটা ভেঙে দিস.
কি হয়েছে? কি হয়েছে? একটু জয় নিতাই বলো।
লইনে যাই।
বলে বলে রাধে রাধে।
আলু সেদ্ধ দিতে হবে না, তাহলে অন্য টেস্ট হবে। হ্যাঁ, এমনি খা, এমনি খা, এই একটা
ঘুরতে যাবে।
ঘুরতে যাবি?
আলাদা টেস্ট হবে।
এই যে কাকাইরা দেখবে, কাকাইদের বলবে ঘুরতে নিয়ে যাবে।
নুন টুন দিতে হবে না, এমনি মেখে একটু জল দিয়ে হালকা।
হ্যাঁ, হুম, কাকাইরা দেখবে, পিপি দেখবে, মিমিরা দেখবে, সবাই ঘুরতে নিয়ে যাবে তোমাকে। হুম, একটু জয় নিতাই রাধে রাধে বলে দেবে, সবাই তোমাকে ঘুরতে নিয়ে যাবে। একটু রাধে রাধে বলো।
মারা নেই নাই।
রাধে রাধে।
না দে না দে।
চলে এলাম সন্ধ্যা আরতির দর্শন নিয়ে। সন্ধ্যা আরতির ভিডিওটা ভেবেছিলাম আজকে আর ভিডিওতে দেব না, কিন্তু মা বলল যে না না ভিডিও করছিস যখন তখন সন্ধ্যা আরতির ভিডিও কেন দিবি না, সন্ধ্যা আরতিটা সকলে দর্শন করুক। সেই কারণে আমি সন্ধ্যা আরতির ভিডিওটা করলাম। আসলে কি হয়, আমার অ্যাকচুয়ালি আগে তো সেরকমভাবে স্ট্যান্ডও ছিল না, কিছুই ছিল না, একা একা ভিডিও করতে পারতাম না, খুব সমস্যা হতো। এখন স্ট্যান্ডটা হওয়াতে আমি সেখানে ফোনটা হোল্ড করিয়ে দিয়ে সন্ধ্যা আরতির ভিডিওগুলো করতে পারি। আগে আমাকে অন্যের ওপরে ডিপেন্ড করতে হতো। যেমন এতদিন তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি, আমার ফোনটা খারাপ হয়ে গিয়েছে। এখন যে ফোনটা দিয়ে আমি ভিডিওটা করছি, মানে ভিডিওগুলো করি তোমাদেরকে দিচ্ছি, সেই ভিডিওগুলো করতে গিয়ে আমার মানে যে তোমাদের দিদিভাই, দিদিভাইয়ের ফোন ইউজ করতে হচ্ছে। কারণ আগে তো ভাইয়ের ফোনের ওপর ডিপেন্ড করতে হতো, তো কখন থাকে না থাকে ওদের পার্সোনাল ওর নিজস্ব কিছু কাজ থাকে, সবসময় তো সম্ভব হয় না, তো হচ্ছিল না। এর আগেও আমি তোমাদেরকে শর্টসের মাধ্যমে জানিয়েছিলাম রেগুলার ভিডিও আসবে, তখনও আমার ফোন অনেক রকম সমস্যা করেছে। লাস্ট টাইম যখন আমি তোমাদেরকে যে শর্টসটা দিলাম যে এবার থেকে ভিডিও আসবে, তোমরা বিশ্বাস করবে না ফোনটা হাত থেকে জলের মধ্যে পড়ে গেল ওই দিনই। আবার একদিন ভিডিও দেওয়া পিছিয়ে গেল, নাহলে হয়তো আরও আগে থেকেই ভিডিও দেওয়া শুরু করতাম। তো এইভাবে কোনো না কোনো প্রতিকূলতা চলছেই, চলতে থাকেই। সবটা তো আর তোমাদেরকে জানানো সম্ভব হয় না, কিন্তু তোমরা তো বুঝতে পারো না যে দাদাভাই ভিডিও কেন দিচ্ছে না, এদিকে একটু সমস্যা হয়। আমার নিজস্ব শারীরিক সমস্যা বা পার্সোনাল কিছু সমস্যা তো ছিলই, তারপরেও এই ফোন থেকে খুব সমস্যা হচ্ছে। তো যাই হোক, ঠাকুরজির ইচ্ছে থাকলে ভিডিও হয়তো ভালো করার জন্য আরও ব্যবস্থা হবে, কিছু জিনিস আমি তোমাদের জন্য নিতে পারবো যাতে ভিডিও আরও ভালো হয়, তোমাদেরকে আরও সুন্দরভাবে সমস্ত কিছু দর্শন করাতে পারি। আমারও ইচ্ছা হয় তোমাদেরকে সবটা সমস্ত কিছু সুন্দরভাবে দর্শন করাতে। রাত্রিকালীন ভোগের পরবর্তী দর্শন, তো রাত্রে ভোগ লেগে গিয়েছে এবং ঠাকুরজিদের এখনও জামা কাপড় কিছু পরিবর্তন করানো হয়নি। তো তোমাদেরকে দর্শন করিয়ে দিই ঠাকুরজিদের। এখনই ঠাকুরজিদের শয়ন করাবো, কিন্তু এখনও পর্যন্ত ভোগ সরানো হয়নি। আজকে খুব সামান্য কিছু দিয়েই রাত্রিকালীন ভোগ হয়েছে।
তোমাদেরকে দর্শন করাচ্ছি। আর মদনমোহন, রাধারানী, মদন গোপাল প্রত্যেকে যতদিন আছে ভিডিওতে ততদিন একটু ভালো করে দর্শন করে নাও। তোমরাও দর্শন করো, আমরাও দর্শন করি। সবসময় তো আর দর্শন করা সম্ভব হয় না, সবসময় মামাবাড়িতে যাওয়াও সম্ভব হয় না। তো রাত্রিকালীন দর্শন করে নাও। এই হচ্ছে ভোগে আজকে রুটি, আলু ভাজা এবং শসা, এই দিয়েই ভোগ হয়েছে, খুব সামান্য সেবা রাত্রের। আর রাত্রেবেলা ঠাকুরজির শয়নের পরে প্রসাদ পাওয়ার পরে বাড়ির সকলে মিলে ছোট করে একটা সুন্দর কেক কাটার মুহূর্তর অ্যারেঞ্জমেন্ট করেছিল সবাই মিলে। যেহেতু কালকে আমার জন্মদিন, তো সেই জন্য ওরা একটা সুন্দর মুহূর্ত তৈরি করেছে স্পেশালভাবে আমাকে স্পেশাল ফিল করানোর জন্য। আমাদের বাড়িতে এমনটা হয়ে থাকে যে যার জন্মদিন মানে থাকে তার আগের দিন রাত্রেবেলা বারোটার সময় কেক কাটানোর একটা মুহূর্ত তৈরি করা হয়। একান্তই নিজেদের পরিবারের মধ্যে পরিবারের সব নিজের মানুষেরা থাকে, থেকে একটা ছোট্ট কেক কাটার মুহূর্ত তৈরি করে তাকে স্পেশাল ফিল করানো হয়। হয়তো সবাই মুখ দিয়ে সেটা স্বীকার করবে না যে স্পেশাল ফিল করালে কতটা ভালো লাগে, কিন্তু সত্যিই কিন্তু তাই। কাউকে যদি স্পেশাল ফিল করানো হয় তার কিন্তু মনে বেশ আনন্দ হয়। এই সবাই মিলে একটা সময় বের করে শুধুমাত্র আমার জন্য এই যে সময়টা আমাকে উপহার দিচ্ছে, এটা কিন্তু আমার জীবনে খুব প্রিসিয়াস। এটা কিন্তু আমার জীবনের শেষ পর্যন্ত মনে থেকে যাবে যে আমার জন্য বিশেষভাবে কিছুটা সময় ওরা আমাকে দিয়েছে। মানুষের জীবনে উপহার যদি দেওয়ার মতন কিছু থাকে তো সেটা হচ্ছে সময় বা মুহূর্ত, যেগুলো আমরা একে অপরকে উপহার দিতে পারি। তো এই যে সময়গুলো, এই প্রত্যেকের জীবন থেকেই কিন্তু এখানে যতগুলো মানুষ আছে সবাই নিজের মানুষ, সবাই আপন মানুষ, তবুও সবাই তো বিভিন্ন কাজে নিজেদের নিজেদের কাজে ব্যস্ত থাকে। তো সেই সমস্ত কাজের মধ্যে থেকে এই যে রাত্রেবেলা একটু বেশি সময় জেগে আমার জন্য যে কিছুটা সময় বের করেছে, এই যে ওরা যে কেক এনেছে বা ঘরটা ডেকোরেশন করেছে, একটু সাজিয়েছে, এই যে মুহূর্তগুলো ওরা ওদের মূল্যবান সময় থেকে বের করে আমার জন্য দিয়েছে, তো এটা কিন্তু কম কিছু না, এটা আমার কাছে ভীষণ দামি। কারণ সময়ের থেকে মূল্যবান জিনিস কিছু হয় না। আমিও এইভাবে চেষ্টা করি যে ওদের জন্মদিনেও যাতে ওদের কিছুটা সময় দিয়ে ওদের স্পেশাল ফিল করাতে পারি। এই কারণে এইভাবেই আমরা একে অপরের জন্য করে এগিয়ে চলেছি। তোমরা সকলে আশীর্বাদ করো যাতে এইভাবেই সবাই একসাথে থাকতে পারি, ঠাকুর সেবা নিয়ে ঠাকুরজির সাথে করে এগিয়ে যেতে পারি। একটা পরিবারে এতগুলো মানুষ, প্রত্যেকের মন মানসিকতা, চিন্তাধারা, পছন্দ অপছন্দ সব তো ভিন্ন। সবার মধ্যে থাকতে গেলে, একসাথে থাকতে গেলে বিভিন্ন রকমের হয়তো মনোমালিন্য থেকে শুরু করে অনেক কিছুই হয়ে থাকে। কিন্তু এই যে ঠাকুরজির সাথে জুড়ে আছি সবাই, একটা সময় আরতির সময় হোক বা বিভিন্ন সময় হোক, ঠাকুর সেবার সময় হোক, এক জায়গায় হই, একসাথে মিলে তাকে তাদের নিয়ে আনন্দ করি। এর যে মুহূর্ত জীবনে ঠাকুর সেবা না থাকলে কেউ উপলব্ধি করতে পারবে না। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন দেখা হবে নতুন ভিডিওতে। জয় নিতাই, জয় গৌর।